আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's UK lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো একটা ব্লগ লিয়ে আইছি আপনার লাগে, আশা করি ভালো লাগবো। পুরা ব্লগ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগও থাকবো Chepa shutki vorta কিলাখান বানায় আর সারাদিন কিতা কিতা করে সবটা শেয়ার করবো। আশা করি আপনারা এনজয় করবা। তো দেখতে থাকুক পুরা ব্লগ। তো এখানে দেখতে পারা খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল ঝলমলে দিন আজকে। আর একটা অ্যাপয়েন্টমেন্ট আছিল আইমানোর। এখানে 3 বছরের বাচ্চাদের উপরে তারা একটা করে রিসার্চ করে যারা করোনার সময় হয়েছেন। তো আইমান তো করোনার সময় বন হয়েছেন 20-ত। তো তারা স্পেশালি আর কি করোনার বন যারা অত বাচ্চাদের উপরে একটা রিসার্চ করে। তো আমরাও অ্যাপয়েন্টমেন্ট আছিল, তো মর্নিংও বাড়াই গেছি। আর বাচ্চান গড় আসলা উইকেন্ড আছিল, আর উইকেন্ডও ফালাইছি মর্নিং টাইমে, because যাতে স্কুলের আর কি কোনো প্রবলেম হয় না। তো দেখতে পারা আমরা পরে কিছু কেনাকাটা আছিল সেন্সবারি আইছি। তো আর পরে এখানে আসলে সেন্সবারি আইলে হোম সেকশনটা আমার যে ভালো লাগে। আর মোটামুটি ইদানিং আমি সেন্সবারিতে কিনেও শপিং করি। দেখা যায় কাপড় ভালো আছে, বাট একটু দাম বেশি হয়। আর হোম সেকশনের জিনিসও খুব বেশি ভালো লাগে। আর সপ্তাহ পরে হইলে গিয়া সেন্সবারি একবারে খান্দাত আটি আটি আওয়া যায়। আর শপিং সেন্টারও street food বা এটা যাইতে হইলে তো আর একলা একলাও যাওয়া যায় না, বাচ্চাদের লইয়া খালি দেখা যায় অ্যাপার্টমেন্ট কইরা যাওয়া লাগে একলগে। তো এখানে একটা জিনিস দেখলাম, আলু হইল গিয়া 1 কেজির আলুর যে প্যাকেট অনলি 15p। তো পরে আমি ফলো করলাম, দেখলাম সব মানুষের নিলে, পরে ভাবলাম আমিও নিই, কেননা আমরা তো সস্তা পাইলে সবই ভালো পাই নিতে। তো দেখতে পারা এখানে খুব সুন্দর সুন্দর সামার কালেকশন আইছে, কিতা হ্যাট আইছে, সানগ্লাসেস সবটা, আর খুব সুন্দর কালেকশন দেখলাম অনেক জিনিস হল। উইন্টারে অনেকবার গেছি, বাট দেখা গেছে একটু কালেকশন একটু কম আছিল, বাট এখন খুব সুন্দর সুন্দর কালেকশন আইছে। আর কিছু কিছু জিনিসও সেলও আছিল। আর বিশেষ করে আমার ভালো লাগে হোম সেকশনের জিনিসগুলা। আর একটা জিনিসও লাগে আইয়া দেখা যায় আরও অনেক কিছু কেনাকাটা করা হয়ে যায়। মেইনলি আইসলাম আমি জুতার লাগে, পরে আর অন্যান্য জিনিস সকল নেওয়া হয়েছে। আর এখানে সেইল পাইয়া আলো লইলাম। তো দেখতে পারা খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড়, আর বেশিরভাগ মেয়েরা কাপড় খুব সুন্দর লাগে, ছোটো ছোটো ফ্রক হল পিঙ্কর মাঝে। তো এই সেকশনে গেলে আমি এমনিতেই একটু রেকর্ড করি আর দেখি এত এত খুব সুন্দর। আর আমার কাছে একটা জিনিস বেশি ভালো লাগে, আমি H&M, next, Zara অনেক খান কিনো বালা বালা ব্র্যান্ডের ইয়ে কাপড় কিনি, প্রাইমার্কেরও কিনি, সব তারও কিনি, বাট আমার কাছে লাগে Sainsbury কালেকশন প্যান্টর যে কোয়ালিটি খুবই ভালো, কোনো সময় বাবল উঠে না। H&M থেকে নাইনও দেখছি বাবল উঠে যায় ইয়ে, আর নেক্সট তো এখন পাওয়াও যায় না। আমরা যে শপিং সেন্টার স্ট্রাটফোর্ড থেকে না নিই কেন এখন নেক্সট নাই। তো এখন আমার কাছে লাগে বোঝা যায় Sainsbury থেকে প্যান্ট আনলে স্কুলের লাগে যে একটা খুব বেশি ভালো হয়। তো আজটারও কাপড় ইয়ে আনছি মোটামুটি ঠিক আছে, বাট Sainsbury কাপড়ের দাম থাকে একটু, তারপরেও বাবল উঠে না প্যান্ট রেগুলার ইউজের লাগে। আর বাচ্চাতে দেখা যায় যে স্কুলে যে রেগুলার প্যান্ট নেই, এটা বেশ কয়েকটা রাখা লাগে, চারটা পাঁচটা করে রাখা লাগে সেম কালারের, because এটা তো দিনে দিনে কাপড় দেওয়া হয় না, অনেক সময় আমরা মেশিনও দিয়া ধুইতে দেখা যায় একটা বড়ি যায়, পরের দিন আবার সেম প্যান্ট দেওয়া, তো ওটা লাগে কয়েকটা প্যান্ট লাগে, বিশেষ করে আমার লাগে, জানি না সবার লাগে কিনা। স্কুলের ড্রেস লাগে তিনটা চারটা করে রাখা লাগে একলগে। তো এই দিক দিয়ে আমি মনে করি আমার Sainsbury থেকে প্যান্ট লো বেটার। তো এখন আইসে হোম সেকশনও দেখতে পারা যে নাইস নাইস প্লান্ট হল, এটা হইলো ফেক প্লান্ট সবটিও। তো খুব সুন্দর আসলে প্লান্ট, আর আমি একটা আনছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। আর দেখতে পারা খুব সুন্দর আসলে লাগে, সব তো লইলেই Sainsbury হোম সেকশনে গেলে। আর জিনিস আসলে প্রাইমার্কের তুলনায় বা আমি প্রাইমার্ক থেকে আনি হোম সেকশনের জিনিস, বাট এখানেও একটু দাম হয়ে যায় বেশি, তারপরেও ভালো লাগে, অনেক জিনিস সুন্দর সুন্দর থাকে।
তো Sainsbury থেকে বেশ কয়েকটা জিনিস কিনে হয়ে গেছে। তো এখন আমরা অ্যাপয়েন্টমেন্টের টাইম হয়ে গেছে, আর এখন আইসি হেলথ সেন্টারও। তো হেলথ সেন্টার আছিল হসপিটালের লাগাও, রয়্যাল London হসপিটালের খান্দা পারে। তো দেখতে পারা এখানে আমরা ইয়ে জিজ্ঞাসা আমরা অ্যাপয়েন্টমেন্ট আছে নিয়ে, তো রিসেপশন থেকে হয়েছে আমরা ওয়েট করার লাগে। তো দেখতে পারা খুব সুন্দর একটা পরিবেশ। আসলে বিদেশ হসপিটাল বা এটা অত নিট অ্যান্ড ক্লিন থাকে, অত সুন্দর থাকে। তো একটা দেখতে পারা অ্যাকোয়ারিয়াম এখানেও। আর বাচ্চান তো লাগে যথেষ্ট অ্যাক্টিভিটি জিনিস সকল থাকে। তো ফার্স্টে ইয়া বাইদি চোখ গেছে, খুব সুন্দর লাগে। আর আইমানেও এনজয় করছেন খুব বেশি, মানে বাচ্চান বোরিং হওয়ার কোনো কারণ নাই, কারণ অনেক অ্যাক্টিভিটি থাকে। তো আমি ভাবলাম অত সুন্দর জায়গা, আইমানরে তো বন্দি করে রাখা কোনো লাভ নাই। তো আইমানরে আমি সাইরা দিলাম, হই অ্যাক্টিভিটি করার কোনো অসুবিধা নাই, বোরিং হওয়ার কোনো কারণ নাই। তো পরে দেখতে পারা পরে মন খারাপ হয়ে গেছে একটু। আমরা যে হেলথ ভিজিটার আসলা তাই নাকি আমরা ইমেল করছেন মর্নিংও যে আমরা আজকে ক্যান্সেল, তাই আরও আসিল পেশেন্ট তারা আইতো না, লাগে আমরা ক্যান্সেল করছেন। তো আমরা তো অনেক সিরিয়াস হইয়া বেশ কয়েকদিন তাই আমরা মানে প্রিপারেশন নিলাম, মর্নিং আমরা কিলাখান বাড়াইতাম বা চিন্তরে কিলা সেট আপ কইরা গরু রাখিয়া আইতাম, because আমরা উইকেন্ডও পড়ে গেছে লাগে অ্যাপয়েন্টমেন্টটা। আর এটা অ্যাপয়েন্টমেন্ট তো মিস করা যাইতো না। আমরা যথেষ্ট সিরিয়াস বাচ্চাদের লইয়া যে কোনো জিনিসও। তো যেহেতু আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম না, তারা যেহেতু অ্যাপয়েন্টমেন্টটা দিছে, তারা রিসার্চ করতো স্যার করোনার জন্ম লওয়া বাচ্চাদের লইয়া আর কি। তো ভাবলাম ঠিক আছে, আমরা এখানে সঠিক টাইম মতো যাই। কিন্তু একটা জিনিস হয়ে গেছে যে হেলথ ভিজিটার আসলা তাই মর্নিং আমরা কিতা ইমেল করছেন। তো আমরা তো ভাবছি তো ইমেল করলে তো আগের দিন করা হয়, তো ইমেইলও তো আর কোনো চেঞ্জ হইতো না, মানে অ্যাপার্টমেন্ট কোনো চেঞ্জ হইতো না। তো আমরা বাচ্চান্তরে ব্রেকফাস্ট করাইয়া আর্লি মর্নিং তারা গিলা গিলা তৈয়া আইতাম ঘরে সেট আপ কইরা আমরা আওয়ার লাগে প্রিপারেশন নেওয়া। তার আইমানরেও কিছু একটু ফ্রেশ করাইয়া হালকা ব্রেকফাস্ট করাইয়া তো লইয়া আইবা লাগে। আমরা তো ওটার মাঝে মানে আর ইমেলটা আসলে চেক করছি না। পরে আমরা এখানে আইয়া দেখি যে হেলথ ভিজিটার নাই, তো ফোন করা হয়েছে। তো তাই হয়েছে তারা তো ইমেল করছি, তারা আইলা কিতার লাগে। পরে তাই নাই একটু মানে একটু হার্ড হয়েছেন, ইমেল করছি আপনারা অনেক কল করছি আপনারা চেক করছেন না। তো আমরা তো ফোন মানে রেডিও আর মাঝে, আর আমরা আসলে সিরিয়াস পাচ্ছেন যেহেতু গরু আসলা লাগে তারারে ব্রেকফাস্ট করাইয়া তৈয়া হওয়ার লাগে আর কি, ওটা লাগে বিজি আসলাম। কিলাখান রেখে আইলে মানে ঘন্টা দেড় ঘন্টা লাখান থাকতে পারবা তারা। তো পরে আসলে হেলথ ভিজিটারে আমরা গেছে বারবারও সরি চাইছেন, because তাই একটু হয়ে গেছিলা তাই রইল গিয়া একলগে দুই তিনজন পেশেন্ট যেহেতু দেখলে তাইনেরও সময় বাঁচলো। আর আমরা তো আর একটা মর্নিং টাইমও আর চেক করছি না, তো আরও অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন বেশ কয়েকজনে। তো কেউ কোনো পেশেন্ট আইতা নাই লাগে তাই চাইছিলাম আমরা ক্যান্সেল করতা। তো পরে যে এখন দেখছেন আমরা কইলাম না, আমরা যথেষ্ট সিরিয়াস আছি বাচ্চান্তরে লইয়া, আমরা এলাখান আমরা গেছে বাচ্চাইনও মেইন এলাখান লাইফ লিড করলাম। তো পরে যে সময় অ্যাক্টিভিটি আয়মানো সব তা চেক করছেন, মাতাইছেন, আমরারে মাতাইছেন, আমরা যে চারটা বাচ্চা আছে তারা কিলা আমরা লুক আফটার করলাম, টেক কেয়ার করলাম। তখন তাই নিজেও শরম পাইছেন যে দেখছেন না ঠিক আছে আমরা যে এলাখান টেক কেয়ার করাটা বালা আছে। এরপরে আইমানের অ্যাক্টিভিটিও মাশাল্লাহ তাই নর জোর চাইতে আরো বেশি হয়েছে। তো বারবার সরি চাইছেন। তো একটা জিনিস বুঝলাম, আমরা কিন্তু মিসবিহেভ করছি না, আমরা একবারে কুল আসলাম, because আমরা বুঝছি যেনে বাচ্চাদের সামলাইয়া তো ইয়াই থেকে আমরা মিস করছি, কিন্তু তাই না বুঝতে পারছেন তাই আমরা লাগে মিস্টেক করছেন, তো বারবার সরি চাইছেন। তো জিনিসটা ভালো লাগছে, যারা ভালো মানুষ তারা যদি ভুল করে তারা সাথে সাথে বুঝতে পারে যে জিনিসটা আমি ভুল করছি। তো এই হেলথ ভিজিটারে কিন্তু ভিজিটার মহিলা আসলা, তাই পরে আমরা লাঞ্চের টাইমে ফোন দিয়ে আর আবার সরি চাইছেন, হয়েছেন না ঠিক আছে তোমরা গুড প্যারেন্টস, খুব ভালো টেক কেয়ার করা বাচ্চান তোরে, ছোটো ছোটো বাচ্চান থাকা সত্ত্বেও। তো বাচ্চান তোরে দেখলেও তারা বুঝতে পারে কোন বাচ্চা কেয়ারিংও আছে আর কোন বাচ্চা নাই। তো পরে বারবার সরি চাইছেন, ফোন দিয়েও সরি চাইছেন, ও জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর ওটাও রিয়েলাইজ করলাম যেনে বালা মানুষে ভুল করলে এটা মানুষে নিজে নিজেও বুঝতে পারে, ওটাও বালা মানুষ আর বাদ মানুষের মাঝে তফাৎ। তো আমরা যে সময় ভুল করি যদি বুঝতাম পারি, রিয়েলাইজ করতাম পারি, তখন গিয়া ঠিক আছে মানে বা। তো পরে আমরা তো ব্রেকফাস্ট করছিলাম না, খালি আইমানরে তুলে একটু খাওয়াইছি হালকা পাতলা, যাতে আমরা খালি লইয়া যাইতাম পারি অতটুকু। তো পরে দেখতে পারি এখানে হচ্ছে পোলার Pochochokhana থামাইছি, আইয়া ব্রেকফাস্টের লাগে আমরা চুজ করলাম কেতা কেতা। আর এখানে আইলে আসলে অত মজার স্মেল বাড়ায় খানির, এশিয়ান খানির street food র লাগে খাইতেও ইচ্ছা করে। তো যেহেতু ব্রেকফাস্ট করছি না আর ভাবলাম একটা চান্স পাইছি যেহেতু মিস করা যাইতো না, তো পরে দেখতে পারা এখানে আইসি, আইয়া চেক করলাম ব্রেকফাস্টর কিতা। তো ব্রেকফাস্টর তো লাস্টে দিয়ে কি চুজ করছি পরোটা খাইবা মানে। তো আইমানে তো আসলে তো পরোটা খাইতে পারতো না, আমরা চা দিয়েও খাইমু, জাস্ট একটু খাইন যদি আর কি। আর এখানে সপ্তাহ পরে গিয়া মজাদার পেঁয়াজু আর চানা আমরা চুজ করছি, লগে তো সালাদ আছিল না কাঁচামরিচ। এরপরে বেশি মজা লাগে আসলে বাইরে খাইলে গিয়া কিতা শুকনো মরিচটা বেশি ভালো লাগে আর কি। তো খুব মজা লাগছে। মর্নিংও আসলে এই ধরনের খানি উচিত না, তারপরে আমরা রইলে গিয়া মানে জাস্ট ভালো লাগে অটো আর কি। তো লাখান আর বাইরে আইলে আসলে তার স্মেল অত ভালো লাগে, লাগে যে মজা লাগবো। আর ভালো লাগছিল খানিটা, আসলে মজা হয়েছিল। পঞ্চখানাত মজার মজার খানি আছে। তো এরপরে তো দেখলাম আমরা এনজয় করলাম আর খাইলাম, আর বাচ্চা তো গড় আসলা বাদ বাকি জানা। আর কেন আইমান আসলা লগে, যেহেতু আইমান অ্যাপয়েন্টমেন্ট আছিল। তো ফার্স্টে আসলে আমার যে বাদ লাগছিল, হয় আমরা ইমেলটা যদি চেক করতাম, তো তখন দূর থেকে আইসি, আরও তিনজনরে গরু রাখিয়া আইসি, তারারেও সামলাইয়া তৈয়া বাড়ানি আসলে আমরা লাগি একটু টাফ। তো পরে দেখলাম না, যেন হেলথ ভিজিটার আসলা তাই আসলে দেখছইন আর কি। তো যাই হোক, পরে সব তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যে সময় রেজাল্ট আইছে, মানে আইমানরে চেক করছেন সপ্তাহ, হাইট, ওয়েট, মাতানি তানি সপ্তাহ কি এভরিথিং ও গুড আছিল। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমরা কষ্টটাও সফল হয়েছে। আর বিচারিও আমরা গেছে বারবার সরি চাইছেন। তো সপ্তাহ মিলিয়ে পরে ভালো লাগছে, খাওয়া দাওয়া করলাম। তো এখন দেখতে পারা মজাদার চা। তো চা তো আমরা খাওয়া লাগে মাস্ট মর্নিংও, আর চা তো খাইয়াও গেছিলাম না, দেখতে পারা যে মজার চা। আসলে একটা জিনিস, চা আসলে বাইরে খাইলে আরো বেশি ভালো লাগে। তারা কিতা একটা জিনিস লিকুইড মিল্ক দেয়া বানায় না, আর অত ইয়াম্মি লাগে। তো চার লগে আইমানে তো আর পুরা পরোটা খাইতে পারছেন না, তো পরোটাও খাইলাম আমরা। তো খাওয়া দাওয়া কইরা গড় আইছে, আইয়া তো এরারে আবার খাওয়াইলাম, হালকা পাতলা খাওয়াইয়া রেখে গেছিলাম।
Do you know how I learned how to be basketball?
আর দেখলাম তো অনেক কাম কাজ সবটা তো আর ক্যামেরা record করা যায় না।
I to the
তো এখন আমি সিলেটি
আম্মু, আমি টিচার বাইরে আমার হইবে নিয়ে
শীতল শুটকির ভর্তা বানাইলাম, চেপা শুটকি ভর্তাও খাওয়া যায় এটারে। তো এখানে দেখতে পারা আমি পেঁয়াজ নিছি একটা, আর রসুন নিছি বেশ কয়েক পিস রসুন নিছি কেন 2 মুঠের মতো হইব।
আবার আমি ব্ল্যাক টি। ব্ল্যাক টি তুমি ফার্স্টে করলা।
পেঁয়াজের তখন রসুনের পরিমাণ বেশি হইলে শুটকি চাটনিটা আর কি শুটকি ভর্তাটা একটু ইয়াম্মি হয়।
তুমি whole ingredient.
আর আমি কেন লাল মরিচ, সরি কাঁচামরিচ ইউজ করছি, আর লগে লালও কয়েকটা আছিল মরিচ দিছি। তো ফার্স্টে আমি রসুন আর পেঁয়াজ আর মরিচ দিছি, এরপরে গিয়া আমি কেন বেশ কয়েকটা আর কি চেপা শুটকিরে দইয়া বেলা করে তো উপরে দিছি। নিচে দিলে দেখা যাইব যে মাঝে ফানোর মাঝে আমরা বাজরাম। আর একটা সম্পূর্ণ তেল ছাড়া, আমরা আসলে তেল ছাড়াও করি, বিশেষ করে আমি তেল ছাড়া করি। তেল দিলে আমার কাছে লাগে চেপা শুটকির ভর্তার টেস্টটা মানে অন্য লাখানো যায় আর কি। তো ফার্স্টে পেঁয়াজ রসুন দেওয়ার পরে আমি উপরে দিছি, দিয়া একটু সময় ঘুরিয়ে রাখছি, দেখতে পারে একবারে মেল্ট হয়ে গেছে।
হালকি বিচ্ছু দেয় আম্মু।
আর নিচে দিলে নিচে ফানোর মাঝে সারা লাগে যাবে লাগে, পেঁয়াজ নিচে দেওয়া লাগে।
পানি দেয়।
তো দেখতে পারা খুব সুন্দর কুক হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ফ্লেভার্ড ওয়াটার।
এখন আর একটু ঠান্ডাইয়া পরে আমি ব্লেন্ড করে নিলাম।
ওটা পয়জন।
আমি আসলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বেশি ব্লেন্ড করি, আর আমার এই হ্যান্ড ব্লেন্ডার এটা খুব বেশি বালা। তো এখন দেখতে পারা আমি উপরে তাকিন শুটকির যে একটা খাটা আছে এটা আস্তে আস্তে বাছি বাছি ফেলাই দিছি যে কয়েকটা। আর এখন আর কি একটা জোর মাঝে লই নিলাম ইয়োগটের একটা বক্সের মাঝে। তো ওটার মাঝে আমি করি একটা আমার আলাদা তাকেও লইয়া বাটির মাঝে লইয়া আর কি পরে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করিলাম।
তো এখন আমি একটু কালার হইবার লাগে লাল মরিচ অ্যাড করছি, লাল মরিচের গুঁড়া যেটা আর কি রেগুলার আমরা ইউজ করি। আর এখানেও একটা বোম্বাই মরিচ হাফ দিছি খাইটা। আর আসলে আমার শুটকির ভর্তাটা একটু জাল হওয়ার দরকার আছিল, লাগে আমি মরিচটা দিছি। বাট এটা আসলে আমি আনছিলাম একবারে মনে করছি বেশি জাল হইব, পরে দেখা যায় অত বেশি জাল নাই। তো হই বাদে ঠিক আছে, পরিমাণ ঠিক মতো আছিল। আর আমি আসলে ভর্তাটা একটু তাড়াহুড়ার মাঝে করছি, তো অনেক মেসি লাগে এই কিচেন কাউন্টারটা, কারণ অনেক তাড়াহুড়ার মাঝে আসলাম। তো দেখতে পারা এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি নাইসলি করে ব্লেন্ড করে নিলাম। আর আমার ব্লেন্ডারটা আসলে ভালো আছে, তো একটা তো আসলে রেস্ট নেওয়া যায়, কোনো অসুবিধা নাই। মাঝখানে যদি এবার রেস্ট নেওয়া করেন, একটা জিনিস আছে, আমরা একলগে যদি ব্লেন্ড হইরা মেশিন চাইরা বই থাকি, তে দেখা যায় মেশিন বেশি গরম হয়ে যায় আর কি। আর যদি একটু রেস্ট কইরা করি তখন স্মুথলি হয়, আর মেশিনটাও ভালো থাকে। অনেক সময় দেখা যায় মোটর যায় গিয়ে বেশি গরম হওয়ার কারণে। তো আমি একটা জোর মাঝে ফয়েল ট্রের মাঝে লই নিলাম। আর ভর্তাটা আসলে আমি এখানেও দিবার লাগিও করছি তাড়াহুড়া কইরা লাগে। তো যে মজা হয়েছিল আসলে খুব বেশি ভালো লাগছিল। আর Shutki vorta বালা ফাইন না এমন কোনো মানুষ নাই বললেও চলে, আমার কাছে লাগে সবেও বালা ফাইন। তো কিলা লাগছে আজকে ব্লগটা জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবা না। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। আর সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নেক্সট ব্লগ লই আইমু ভেরি সুন। আর ঈদের ব্লগ আইব, shopping vlog. তো লাগে খারা খারা ঈদ আইছে আসলে অত তাড়াতাড়ি। তো আমি তাড়াহুড়ার মাঝে ফয়েল ট্রের মাঝে লইয়া এখন একটা জো পাইরাম না, লিড পাইরাম না, এক।